ও মেরি রানী, আমি তোমার প্রেমে পড়েছি।
ও মেরি রাজা, ও মেরি রাজা, ও মেরি সানি, ও মেরি রাজা, তোকে ভালোবেসেছি। এত সকালে গানের আওয়াজ? বৌমা, বৌমা, দরজা খুলো। না, আর সহ্য করা গেল না। বৌমা, না আর পাচ্ছি না, এভাবে হবে না। সুরাজ, সুরাজ,
কি হয়েছে?
কি হয়েছে? তোর ভাবির ঘরের কারেন্টটা সুইচটা একটু অফ করে দে তো।
আচ্ছা ঠিক আছে মা, আমি যাচ্ছি।
যা, লাইটটা চলে গেল।
বৌমা, ঘরে তুমি কি করছিলে? দরজা খুলতে এতক্ষণ টাইম লাগে? কি করছিলে তুমি?
মা, বাড়িতে এমন কি লঙ্কাকাণ্ড হয়েছে যে আপনি আমাকে এভাবে চেঁচাচ্ছেন?
বৌমা, সবে তুমি আমার ছেলের নতুন বউ হয়ে এসেছো। আমাদের বাড়িতে একটা নিয়ম কানুন আছে।
এই বাড়িটা দেখে মনে হচ্ছে ছোট্ট একটা কুড়ো ঘর, আর এই কুড়ো ঘরের নিয়ম কানুন থাকবে? হুম, আগে যদি আমি জানতাম না, তাহলে এই কুড়ো ঘরে কখনো আমি বউ হয়ে আসতাম না।
বৌমা, তুমি এখনো কিছু বুঝে উঠতে পারোনি। তুমি এ বাড়ির নতুন বউ, যাও ঘরে যাও। এ বাড়িতে কখনো গান বাজাবে না।
মা, সকাল সকাল এত চেঁচামেচি কিসের?
তুই বৌমাকে বলিস নি বাড়িতে গান বাজনা চলে না?
মা, ওর সবেমাত্র আসা দুই দিন হলো, ছাড়ো তো ওসব কথা, আমি সামলে নেব। তুমি চিন্তা করো না, ও আগে থেকেই টিকটক বানাতো। Sumaiya, তুমি ঘরে যাও।
এই কি রে, তুই যে আমাকে বলেছিলিস ওই পদ্মাসী না রে?
মা, আগে কি আমি জানতাম? গত রাতে ওর মোবাইল দেখে জেনেছি। তোমাকে আমি বলেছি একটা বড় মোবাইল কিনে দাও, তুমি আমাকে দিয়েছো? সব টাকা ওই জমির পেছনে খরচা করেছো।
থাক, তোর কাছে বড় ফোন নেই, তুই ভালোই আছিস, নলে বাড়িটা পুরো টিকটক হয়ে যেত। যা তুই ঘরে যা আর বৌমাকে বুঝা। সুরাজ, সুরাজ,
আসছি মা। বলো মা।
টাকা আর ব্যাগ দিচ্ছি, বাজার করে লিয়ে আইগা।
এলে ব্যাগ লে, ব্যাগের ভিতরে টাকা আছে।
বাজারে কি কি নিব মা?
Suroj, তুমি কি বাজারে যাচ্ছ? এখানকার বাজারটা খুব সুন্দর, তাই না?
হ্যাঁ ভাবি, আমাদের রানীতলা বাজারটা খুব সুন্দর।
দাঁড়াও তাহলে, আমিও যাব।
ও ছিক্ক হলো। বৌমা, তোমার মাথা তার কাটা নাকি?
মা, তুমি কথায় কথায় খোঁচা মারা কথা বলো কেন?
ওই ছোড়া,
কি হয়েছে মা?
এই তোর বউকে সামলা। আরে Suroj, তুই বাজার যা। যত সব টিকটকার বউ। হুম।
কিরে Suroj, কোথায় যাচ্ছিস?
আর বলিস না ভাই, আমি বাজারে যাচ্ছি।
কিরে, তোর ভাই বলে বিয়ে করেছে, একটা তো মিষ্টিও খাওয়ালি নে।
মুখের মাপ দিয়েছিস?
তোর যেমন কথা, তোর ভাবি দেখতে কেমন রে?
মানতে হবে আমার ভাইয়ের পছন্দ, কিন্তু একটা সমস্যা।
কি সমস্যা?
ভাবি টিকটক করে।
এ রে, তাই নাকি রে? দেখ তো, চিন্তা চিস না।
আরে এটা তো আমার ভাবি, তোর মোবাইলে ফটো কি করে এলো?
ওসব বুঝবি না, তুই যা, তোর ভাবিটাকে দেখে আসি। বাড়িতে কে আছো? রাজেশ ভাই বাড়িতে আছো?
আরে রকি, আয় আয়, ভিতরে আয়। কেমন আছিস?
ভালো। ভাই বলে বিয়ে করে এনেছে।
কি আর বলবো রে, আমার কপালটাই খারাপ।
কেন খালা, কেন?
আমার ছেলে বউ করে এনেছে, আমার বৌমাটা একদমই টিকটকার।
খালা, তোমার ঠিকঠাক বৌমা কই?
ঘরেই আছে, দেখ ঘা।
রাজেশ ভাই, ও রাজেশ ভাই।
আরে রকি ভাই, কি খবর? এসো এসো, বসো।
ওই তুমি শুনে না?
হ্যাঁ, আমি Sumaiya.
তোমার আমি বিগ ফ্যান, তোমার ভিডিওগুলো আমি সব দেখি।
আরে হৃদয়,
আরে মনি,
কেমন আছিস?
আরে ভালো আছি।
এখানে সুমায়াদের বাড়ি কোনটা?
আরে মনি, তুই জানিস না ওই তো ওখানে। কি কোনো দরকার আছে নাকি?
হ্যাঁ, মানে আমি ভিডিও করি তো, তাই একটু সাপোর্ট ভিডিও বানাবো।
হ্যাঁ, আমিও তো মনে করছিলাম যে সুমাইয়ের সাথে সাপোর্ট ভিডিও করব।
ঠিক আছে, চল তাহলে দুজনে সাপোর্ট ভিডিও বানাবো।
হ্যাঁ চল।
আন্টি,
কে?
Sumaiya আছে?
হ্যাঁ, বৌমা ঘরে আছে।
ওই দেখ Sumaiya.
ভাবি, আমাকে এখন সাপোর্ট ভিডিও বানিয়ে দাও না।
তোমরা কেন এসেছো?
আমরা আমাদের আইডি সাপোর্ট ভিডিও বানাতে এসেছি।
আর তো সহ্য করে গেল না রে।
আচ্ছা ভাইয়ারা, তোমরা যারা যারা আমার সঙ্গে সাপোর্ট ভিডিও বানাবে তারা তারা ওই ডাইনিং রুমে গিয়ে দাঁড়াও। তোমরা সবাই ওই চেয়ারটাতে ফোনটা রেখে দাও।
ও মেরি রানী,
ও মেরি রাজা,
ও মেরি রানী,
ও মেরি রাজা, ও মেরি রাজা,
ও মেরি রানী, ও মেরি রানী, আমি তোর প্রেমে পড়েছি,
এ হৃদয়ে তোর ছবি এঁকেছি,
এ হৃদয়ে তো ছবি এঁকেছি, এ হৃদয়ে তো ছবি এঁকেছি,
আমি তোকে ভালোবেসেছি।
অত সহ্য করা গেল না রে। রাজেশ,
রাজেশ,
কি হয়েছে মা?
এমন টিকটকার বউ এসেছে, আমার কান মান সব ঠসা হয়ে গেল। বাড়ির কোনো নিয়ম কানুন নেই। পাড়ার লোক যদি এসে দেখে তাহলে আমি কি বলবো?
কেন মা এত চেঁচাচ্ছ, কি হয়েছে?
বাইরে এসে টিকটকার বউয়ের কাণ্ড দেখ।
তুই যে আমার, শুধু তুই যে আমার।
Sumaiya, এই তোমরা এখানে কি করছো? যা সব নিজের বাড়ি যাও। টিকটকার হয়েছে সব টিকটকার। তোর কিছু বলি রে।
আমি আর এক মুহূর্তে বাড়িতে থাকবো না, এক্ষুনি বাপের বাড়ি চলে যাব।
কিরে ধরছিস কেন রে? ভাবিকে দেখে আলি, ভাইয়ের কত পছন্দ।
হ্যাঁ হ্যাঁ দেখনু, হেভি হেভি, হ্যাঁ হ্যাঁ দেখনু।
এ ছোড়া দৌড়ছে কেনে? যাগা।
বৌমা দাঁড়াও, ছেলেটা না হলে তোমাকে রাগ করে মেরেই দিয়েছে, তার জন্য তোমাকে চলে যেতে হবে?
না মা, যে বাড়িতে আমার সম্মান নেই সে বাড়িতে আমি এখানে থাকবো না।
মা ছাড়ো ওকে, ওকে যেতে দাও।
এ কি বলছিস বাবু, নতুন বউ বাড়ি থেকে চলে গেলে সম্মান থাকবে?
হুম ঠিক আছে, জানি গেলে পারে মান সম্মান থাকবে না। Sumaiya তুমি যেও না।
আমি যাব বলেছি, যাব।
বৌমা তুমি যেও না, তুমি চলে গেলে মান সম্মান থাকবে না।
তুমি তো আমার কথাটা মানবা না, আমার মায়ের কথাটা মানো। তুমি যেও না, যদি মন খারাপ করে কয়দিন পরেই যেও। তোমাকে আর কেউ কিছু বলবে না, তুমি এ বাড়িতে যেটা বলবা সেটাই হবে।
ভাবি তোমার হাতে ব্যাগ কেন? বাড়ি চলে যাচ্ছ? ভাবি তুমি যেও না।
তো গাইস, এখানে আমার শাশুড়ি আর দেওর আমাকে বাড়ি যেতে মানা করছে, তা আমি গেলাম না।
বৌমা তুমি ক্যামেরা কেন করছো?
মা আমি ক্যামেরা করছি, যদি আপনার মা ছেলে মিলে ভুলে যান। আ আ না হ্যাঁ।